নেক্সট আমরা আবারও আসবো, শুধু এখানে না আরো অনেক জায়গায় ঘুরবো। আর সামনে তো একটি চমক যেহেতু আসতেছে, তো আরো সুন্দর সুন্দর ভিডিও করে দিতে পারবো আশা করি।
চমকটা কি আছে? চমক সম্পর্কে জানতে চাচ্ছি।
ওইটা বলে ফেলে তার চমক হলো না। হ্যাঁ আসবে, খুব শীঘ্রই আসবে, তখন আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো দর্শকদের।
আপনার থেকে কেমন লাগলো?
মন যদি খারাপ থাকে অবশ্যই অবশ্যই ঘুরতে যাবেন, বিশেষ করে বিচ জায়গা ঘোরাতে, যেখানে সাগর, এখানে হাজারো লোক আসে শুধুমাত্র। আর চ্যানেলটি গাইস
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি পুরো ব্লগটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা সেই চিরচেনা একটা জায়গায় চলে আসলাম যেখানে আমরা প্রতিনিয়ত আসি। তো এখানে আমার সাথে আসছে কে? আপন মজুমদার, আর আসছে পঙ্কজ। তো আমরা এখানে আজকে কিছু ভিডিও বানাবো। তো আপন বানাবে এবং পঙ্কজ বানাবে। তো ওরা কী ধরনের ভিডিও বানায় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। মূলত আমরা এখানে মাঝে মধ্যে আসি। তো তোমাদের এখানে আসলে কেমন লাগে সেটা একটু বলো তো, তোমাদের যার যার একটু মতামত ব্যক্ত করো।
অবশ্যই ভালো লাগে,
দেখবার এবং ঘুরবার জায়গা মতো হচ্ছে এটা।
এইটা তো সেই জন্য এখানে আসি।
এখানে প্রতি শুক্রবারে পর্যাপ্ত পরিমাণ মানুষ আসে।
আর মূলত শহরের কাছাকাছি এটাই নির্জন জায়গা যেখানে সবার থেকে খুব ভালো লাগে। তো আমাদের থেকেও মূলত এখানে ভালো লাগে বিধায় আমরা মাঝে মধ্যে আসি। শুধু আমরা নয়, এখানকার আরো অনেক লোক যারা প্রতিনিয়ত এখানে আসে বিকেলবেলা ঘোরার জন্য। তো আমরা আজকে বিকেলটা এখানে অতিবাহিত করবো, আর যা যা করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো গাইস, আমার আঙ্কেলরা পদ্মা সেতু পার হইতেছে। তো গাইস, এখানে কার প্রশিক্ষণ দেওয়া হয়।
গেলে কিছু করবো না।
তো এখানে যেভাবে মোটামুটি ড্রাইভিং লাইসেন্সের জন্য কার প্রশিক্ষণ দেওয়া দরকার সেটা এখানে করে।
দরকার নেই।
তো গাইস, এই জায়গাটা খুবই সুন্দর লাগে দেখুন। তো গাইস, আমরা এখন চলে আসলাম পুরোপুরি সাগর পাড়। তো এখানে ছেলেপেলে খেলাধুলা করছে আর আপন। তো গাইস, আপন এবং পঙ্কজ দুজনে ভিডিও শুট নিচ্ছে। হ্যাঁ, চমৎকার শুট। ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আপন এবং পঙ্কজ আরেকটি শুটের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এদিক দিয়ে প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে এবং সূর্য অস্ত যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আশেপাশে তো বন্ধুরা, আমরা যে সাগর পাড় আসলাম, এখানে দেখতে পাচ্ছি যে পাশে কিছু পানি রয়েছে এবং বাচ্চারা খেলাধুলা করতেছে। তো একটা বিষয় হচ্ছে যেটা, এই সাগর পাড়ে যে পানি দেখা যায়, পানির পাশাপাশি কিছু চোরাবালি রয়েছে। দেখা যায় অনেক সময় ছেলেপেলেরা বলতে পারে না, মানে তলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি মনে করি যারা সাগর পাড়ে আসে তারা অবশ্যই একটু সচেতন হওয়া উচিত এবং বাচ্চাদেরকে হাতের নাগাল থেকে যাতে না দূরে চলে যায়, একা একা যাতে পানিতে না যায়, সেটা একটু অবশ্যই সকলের খেয়াল রাখা উচিত। আর আপনারাও যদি আসেন অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে এভাবে ছেড়ে দিবেন না। আর এদিকে সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আমরাও কিছুক্ষণের মধ্যে বাসার উদ্দেশ্যে চলে যাব। এখনো আপন এবং পঙ্কজ ওরা ভিডিও শুট নিচ্ছে যার যার মতো করে, আর আমি একা একা কি করব, ভিডিও বানাচ্ছি, খুব ভালো লাগতেছে। আঙ্কেল, এটা কি বানাচ্ছ দেখি, এটা কি বানাচ্ছ? ঘর বানাচ্ছ? যাই হোক, তুমি ঘর বানাচ্ছ, আর কিন্তু শাহজাহান কিন্তু তার স্ত্রীর জন্য তাজমহল বানিয়ে ফেলছে। তো গাইস, আমরা এখানে আসছি, দেখলাম একটা আমাদের ছোট্ট বাবু সেখানে খেলা করছে, তো তার সাথে একটু আমরা সময় কাটালাম, খুবই ভালো লাগতেছে। তোমার সাথে কে আসছে আঙ্কেল? তুমি একা আসছো? ও বাসা কোথায়? কোথায়? সিটি গো, সিটি গেট। তুমি একা একা আসছো? ঘুরতে আসছো, তো চলে যাবো এখন? হ্যাঁ আচ্ছা, এই যে আর যে তুমি যে এখানে খেলতেছো, এই পানিগুলোর আশেপাশে কিন্তু হয়তো চোরাবালি থাকতে পারে, সেটা জানো? সাগর পাড়ে আসলে অবশ্যই জিনিসটা খেয়াল রাখবা যে চোরাবালি আছে কিনা, একটু পাটা ফেলতে অবশ্যই সেটা খেয়াল করে হাঁটবা আর কি, কেমন? তো এখানে আরো দুটো ছোট বাবু খেলা করছে। বন্ধুরা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দূরে কিছু শিপ দেখা যাচ্ছে। তো এখানে এগুলো কার্গো শিপ, মূলত এগুলো কিছু দেশি শিপ আছে আর কিছু আছে বাইরের। তো যেগুলো দেশের মধ্যে চলাফেরা করে ছোট জাহাজ, সেগুলো কাছাকাছি রয়েছে, আর এর থেকে দূরে যেগুলো রয়েছে সেগুলো বিভিন্ন দেশে মালামাল যাতায়াত করে, এটাই আর কি। তো বন্ধুরা, সময় গড়িয়ে বিকেল চলে আসছে, তো আমরাও আমাদের গন্তব্যে পৌঁছে যেতে হবে। তো এখানে আমরা যে তিনজন আসছি, আমার থেকে মোটামুটি আজকের বিকেলটা খুব ভালো লেগেছে। এখানে একটা মুক্ত পরিবেশে মুক্ত বাতাসে এসে খুব ভালো লাগছে। তা আমার পাশাপাশি আসছে আপন আর আসছে পঙ্কজ। তো তাদের কাছে আজকে যে আমাদের এখানে ভ্রমণটা ওদের কেমন লাগছে, তাদের নিজের মতামত ব্যক্ত করবে। তো দেখি, আর বলো আজকে কেমন লাগলো এখানে এসে?
আজকের পরিবেশটা মোটামুটি ঠান্ডায় আছে, হ্যাঁ, তেমন কোনো রোদ নেই। আর যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে, তাই একটা দক্ষিণ দিক থেকে একটা সুন্দর বাতাস আসতেছে। তো আশা করি নেক্সট আমরা আবারও আসবো, শুধু এখানে না আরো অনেক জায়গায় ঘুরবো। আর সামনে থেকে চমক যেহেতু আসতেছে, তো আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো আশা করি।
চমকটা কি আছে? চমক সম্পর্কে জানতে চাচ্ছি।
ওইটা বলে ফেলে তার চমক হলো না। হ্যাঁ, আসবে, খুব শীঘ্রই আসবে, তখন আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পঙ্কজবাবু আপনার কি অবস্থা বলেন, আপনার থেকে কেমন লাগলো?
মন যদি খারাপ থাকে অবশ্যই অবশ্যই ঘুরতে যাবেন, বিশেষ করে বিচ জায়গাগুলোতে যেখানে সাগর, এখানে হাজারো লোক আসে শুধুমাত্র দেখার জন্য। আর আপনারা যারা এখানে আসেন নাই বিচে, মানে বিশেষ করে সি বিচের পরে একটু অপর সাইডে, তো আপনারা চাইলে সেখানে আসতে পারেন, দেখার মতো জায়গা আছে। বিশেষ করে শুক্রবার মানে ফ্রাইডে প্রচুর পরিমাণে লোক হয় শুধুমাত্র এখানকার ভিউগুলো দেখার জন্য। তো আপনারা আসবেন কিন্তু। আর চ্যানেলটি গাইস
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।